ওইদিকে গঙ্গা আরতি শেষ হয়েছে, আর ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় 8টা 8:30 বেজে গেছে। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আগে নৌকায় করে ঘাটগুলো দেখে নিই, কারণ সকালে মন্দির যাব, আর আমাদের যেহেতু সময়টা অল্প না, তাই এই সিদ্ধান্ত নিলাম, কারণ এত রাত্রিবেলা আর মন্দির দর্শনে যাওয়া যাবে না। আমাদের আশিঘাট থেকে মন্দির অনেকটাই দূরত্ব, দর্শন করে আবার ফেরার পালা আছে। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে কনকন করছে ঠান্ডায় যেন। তারপরে এই ঠান্ডায় নৌকায় মানে ওরে বাবা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো, এই ঘাটটার নাম হচ্ছে ওই যে হরিশ্চন্দ্র ঘাট। দেখলেই তোমরা দাউ দাউ করে সব সব জ্বলছে। আর আমার খুব ইচ্ছে ছিল জানো তো, মণিকর্ণিকা ঘাটে গিয়ে একটু সকালবেলাটা বসার। ওই যে চলে এসেছি এইখানে মণিকর্ণিকা ঘাটে। হ্যাঁ, আমার খুব ইচ্ছে ছিল সকালবেলাটা ওখানে বসে না একটুখানি মানে নিজের মধ্যে কিছু একটা জানার বা দেখার। সবাই বলে মণিকর্ণিকা ঘাটে গেলে নাকি মানে মনটা অন্যরকম হয়ে যায়। তো এই দেখো মণিকর্ণিকা ঘাটটা দেখিয়ে দিলাম। নৌকা দিয়ে যাচ্ছি তো ওরা বলছে, আর মণিকর্ণিকা ঘাটটা আমরা পেরিয়ে যাচ্ছি। তো তোমরা তো মণিকর্ণিকা ঘাট, হরিশ্চন্দ্র ঘাটের গল্প সবাই শুনেছ, আমি আর নতুন করে কিছু বললাম না, সবাই জানে। আর চলে আসলাম এই যে নমো ঘাটে, মানে হাত জোড়ো করে আছে দুটো হাত, নমো ঘাট বলে এটাকে। মানে আমাদের আশিঘাট থেকে এই নমো ঘাট পর্যন্ত পার হেড নৌকায় নিয়েছে 100 টাকা করে। এটা হচ্ছে আবার এটা রাত্রিবেলা বলে 100 টাকা, যেহেতু এটা পিক টাইম, মানে 25শে ডিসেম্বরের প্রচুর লোকজন আসছে। আর সকালবেলা নৌকার ভাড়াটা কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে, আমরা তো দেখলাম। আর যেহেতু রাত হয়ে গেছে, কেউ আর ভরসা করে নৌকায় উঠছে না। আর প্রচণ্ড ঠান্ডা, মানে নৌকায় উঠলে হাত পা কাঁপছে। আমি আর ভিডিও করতে পারলাম না, মানে ভিডিওটা মানে ফোনটা ধরে রাখতে পারছি না, হাত কাঁপছে। হ্যাঁ, তাই অল্প করেই ভিডিও করেছি, মোটামুটি চোখের দেখা দেখে নিয়েছি। প্রথমে নবঘাট পর্যন্ত নৌকাটা চলে যাবে, তারপরে ঘাটে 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 করে হালকা হালকা করে মানে নৌকাটা এগোবে। প্রথমে স্পিডে নমঘাট পর্যন্ত চলে যাবে, তারপরে নমঘাট থেকে প্রত্যেকটা ঘাট হয়ে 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 আসবে, মানে ঘাটের পাশ দিয়েই নৌকোটা যাবে। এবং ওরা বলে দিবে এই ঘাটটা কী ঘাট, কিসের জন্য বিখ্যাত, কী ব্যাপার, এ সমস্ত কিছু মাঝিরা বলে দেবে, কোনো চিন্তা নেই। তো চলো আর একটুখানি গঙ্গায় করে নৌকা ভ্রমণ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাওয়ার সময় তো দেখলাম, আসার সময় এই যে দেখে নাও সব ঘাটগুলো।
আর আগেই বলেছি যে আমার মণিকর্ণিকা ঘাটে বসার সকালবেলা খুব ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছে পূরণ হয়নি। দেখি মহাদেব আবার কবে ডাকে, আমি নিশ্চয়ই ওইখানে বসে না একটুখানি দেখার খুব ইচ্ছে আছে। তো নৌকাটা তো ভালোই ভ্রমণ হলো। এই যে আসার সময় তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, 24 ঘন্টা দাউ দাউ করে জ্বলছে। কি জ্বলছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই ঘাটে মানে দেহ পোড়ানো মানে শোনা যায় মোক্ষ লাভ হয়, সব মানুষের কপালে তো আর মোক্ষ লাভ হয় না। আরেকটা কথা, এই কাশিতে কখনো এই ঘাটে বাচ্চার দেহ আর কোনো প্রেগনেন্ট মহিলার দেহ আর সাপে কাটা রুগীর দেহ পোড়ানো হয় না। হ্যাঁ, ওটায় গঙ্গায় ভাসিয়ে দেয়, ওরা পোড়ায় না। কাশী বিশ্বনাথ নয়, পুরো বেনারসের এই নিয়ম আছে, এটা শুনলাম মাঝিদের কাছ থেকে। তো চলো এবারে গঙ্গা বক্ষ দিয়ে একদম নৌকা এগিয়ে যাচ্ছে। আর হাড় কাঁপানো ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, মানে লিটারেলি থরথর থরথর করে কাঁপছি, যেহেতু গঙ্গার একটা বাতাস আছে তো। তারপর এবছর তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
গুড মর্নিং, এখন বাজে প্রায় 5:30 আর আমরা বেরিয়ে পড়েছি মন্দির দেখার উদ্দেশ্যে। টোটো ভাড়া হয়ে গেছে আর সবাই চলে এসছে। প্রচণ্ড ঠান্ডা, এই যে পরে নিয়েছি। আর প্রথমে যাব কাল ভৈরবের মন্দির, তারপরে কাশী বিশ্বনাথ দর্শন করব। তো চল দেখতে থাকো ভিডিওটা। তো আশি ঘাট থেকে টোটো করে আসছি, এসে মোটামুটি নেমে এবারে হাঁটছি কাল ভৈরবের মন্দিরে, মানে সোজা আসতে হবে, তো একটু হাঁটা রাস্তা আছে। হ্যাঁ, টোটো যাচ্ছে কিন্তু অনেকটা, একটু সকালবেলা হেঁটে নিচ্ছি। তো চলো।
পরে আমাদের ডিসিশান চেঞ্জ হয়েছে, কারণ প্রত্যেকের কাছে জানতে পারলাম কালভৈরবের মন্দিরে লম্বা লাইন পড়ে গেছে, ওখানে লাইন দিয়ে পুজো দিয়ে আসতে কাশী বিশ্বনাথ দর্শন হবে না। কাশী বিশ্বনাথে আগে প্রথমে দর্শন করব, তাই এই দোকানে জুতো মোবাইল সমস্ত রেখে পুজোর ডালি নিয়ে চললাম।
তো ঘড়ির কাঁটায় বাজে এখন 12টা, আর আমরা কাশী বিশ্বনাথ দর্শন করে চলে এসেছি প্রায় 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে। তারপর আসলাম এখানে কাল ভৈরবের দর্শন করতে। বিশাল লম্বা লাইন তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো, এই দেখো, এই থেকে লাইন জুড়ে চলছে ওই পর্যন্ত, গেট আছে এখনো বহুত দূরে। যেহেতু আমি অসুস্থ তাই আমাকে এখানে বসিয়ে রেখে ওরা চলে গেছে লাইনে। ওরা গেটের কাছে পৌঁছলেই আমাকে লাইনে ডাকবে, তারপরে আমি চলে যাব একদম দর্শন করতে। মানে আরও এখনও অনেকটাই বাকি, তাই আমাকে এখানে বসিয়ে দিয়েছে। ফোনটা যেহেতু হাতে পেয়ে গেছি তাই একটুখানি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। তারপরে এখন তো আবার মন্দিরে ঢোকার সময় ফোনটা ওরা নিয়ে নেবে, মানে রেখে দিতে হবে, ফোন অ্যালাউ নেই এখানে, কোনো মন্দিরেই ফোন অ্যালাউ নেই। আর বারাণসীর সমস্ত মন্দির হচ্ছে একটাই বন্ধ হয়ে যায়, মানে পুরো বারাণসীর যা সব মন্দির আছে সব একটাই বন্ধ হয়ে যায়, আর 3টে খোলে।
হ্যাঁ, এখানে তো তাই বলছে, কারণ এই কালভৈরবী মন্দির এখন বাজে 12টা 10, মোটামুটি এটা একটাই বন্ধ হয়ে যাবে, আবার বিকেলবেলা খুলবে 2টো কিংবা 3টের সময়। কেউ বলছে 2টো, কেউ বলছে 3টে। এবারে ওখানে ভেতরে গেলে জানা যাবে যে কটার সময় খুলবে। তো চলো, এই যে এখানে বসে আছি, দেখতে থাকো।
আমি আগেই বলেছি কোনো মন্দিরে মোবাইল বা ভিডিও অ্যালাউ নেই। যেই দোকান থেকে আমরা পুজোর ডালি নিয়েছি সেই দোকানে মোবাইল, জুতো সমস্ত খুলে রেখে দিয়ে যেতে হয়েছে, কেবলমাত্র পয়সার ব্যাগটা সঙ্গে নিয়েছি। তাই ওই দোকানে একটু বসেছিলাম, একটু ফটো তুলে নিচ্ছি। আর এইখানে কালভৈরবের মন্দির দর্শন করতে এসে পড়লাম মহা বিপদে। তোমাদেরকে তো আগেই জানিয়েছি বারাণসীর সমস্ত মন্দির 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে, কিন্তু আমাদের ভাগ্য একটু ভালো ছিল, তাই 3টের পরিবর্তে 2টোর সময় মন্দির খোলা মানে খুলে দিয়েছে। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম কালভৈরবের 2 ঘন্টা, 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে মন্দিরের কাছে এসেই মোটামুটি ওই যে 12টা যে বেজেছে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। প্রায় 2 ঘন্টা আরও ওই লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ ফিরে আসার আর কোনো রাস্তা নেই, কারণ মন্দিরের দরজার সামনে একেবারে চলে এসেছি, আর ফিরে আসিনি। ওই 2 ঘন্টা পরে মন্দিরের দরজা খুলতে আমরা দর্শন করলাম, মোটামুটি ভালোভাবেই দর্শন করতে পেরেছি। এটাই হচ্ছে বাবার লীলা। কষ্ট হোক দর্শন তো সুন্দরভাবে করতে পেরেছি। আর তোমাদের যারা নতুন যাচ্ছ তাদেরকে বলি যে তোমরা প্রত্যেক দিন এক একটা মন্দির দর্শন করবে, তবে আর কোনো অসুবিধা হবে না। যেহেতু আমাদের ছোট মানে অল্প দিনের জন্য গিয়েছিলাম, তাই আমাদের এতটা কষ্ট হলো, আর আমাদের জানাও ছিল না। দর্শন করে খাওয়া দাওয়া করে শরীর এমন ছেড়ে দিয়েছে, আর কোথাও যাইনি, সোজা হোটেলে চলে আসলাম।